শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিও শুরু করছি। আসলে কী বলতো, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে, বাকি যে কাজগুলো ছিল সবটাই করে নিয়েছি। আর হচ্ছে কাজকর্মগুলি সব সময় গুছিয়ে করি, সব কাজই আমি একাই করি। তোমরা তো আমার ভিডিও দেখো, তো দেখতেই পাও আমার ঘরে আমি ছাড়া আর কেউ থাকে না। আমার ছেলে, আমার বর, তিনজন নিয়ে আমার ছোট্ট একটা পরিবার। তাই জন্য ঘরে কাজকর্ম আমার নিজের হাতেই পুরোটাই করতে হয়। কাজকর্মগুলি সবসময় আমি গুছিয়েই করি, নিজের হাতে একাই করি। তো টুকটুক করে আমি সমস্ত কাজই করে নিই। আর হচ্ছে সকালে আমি পাঁচটা ছটা এরকম উঠি, তার জন্য কাজগুলো করা হয়ে যায়। সবসময় ক্যামেরাটা অন করা হয় না। তো আমি বিছানা তুলছি তখনই আমার মনে পড়লো ক্যামেরাটা অন করার কথা, তার জন্য অন করেছি। আর দেখো আমার চানও হয়ে গেছে, সকাল সকাল আমি চান করে নিয়েছি। দেখো মাথাটা আঁচড়াচ্ছি এখন। হ্যাঁ, বিছনা তুলেছি সেটা তো তোমাদের দেখিয়েছি, দেখানোর পরে মাথাটাকে আঁচড়িয়ে ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে চা করে নিয়ে চলে যাচ্ছি, চা খাবো। আর আমি না এখানে ছিলাম না, জানো তো, আমি অন্য দেশের একটা মেয়ে, বিদেশে ছিলাম। বিদেশ কোথায় ছিলাম? ইন্ডিয়ার বাইরে। ইন্ডিয়ার বাইরে আমি কোথায় ছিলাম সেটাও তোমাদের বলবো। তো ওখান থেকে আমি কিভাবে ইন্ডিয়ায় আসলাম, একটা বিদেশের মেয়ে, বাইরের মেয়ে কী করে ইন্ডিয়ায় চলে আসলাম একা একা, তোমাদের কাছে বলবো। আর এই কথা বলতে গেলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য ছোট্ট করে বলবো। তোমাদের যদি আমার এই কাহিনীটা শুনতে ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবে, যদি শুনতে চাও কমেন্ট করে বলবে, আমি পুরোটাই বলে দেব। তো আমি এখানে এসেছি বিদেশ থেকে, তো আমার একটা দাদার সঙ্গে এসেছি। তো আমি তো এখানকার মানুষ না, এখানের মেয়ে না, আমি বাইরের দেশের মেয়ে। তো বাইরের দেশ থেকে আমি ইন্ডিয়ায় কীভাবে আসলাম সেটা বলবো। তো দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে দেখো দুধটা জ্বালিয়ে নিলাম। তো এখানে দেখো দুধ গ্লাসে ঢেলে নিচ্ছি, তো ছেলেকে দেব। তো ছেলে তো এতটা দুধ খাবে না, এখান থেকে কিছুটা দুধ আমি কমিয়েও নেব। তো আর এখানে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল রান্না হবে। আর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা এই কারণে দিলাম যাতে ডিমের খোসাটা ভালোভাবে ছাড়ানো যায়। অনেক সময় ডিমের খোসা ছাড়াতে গিয়ে ডিমটা কেমন ভেঙে চুরে যায়, ডিমের খোসা ভালো করে ছাড়ানো যায় না, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর ভাত তো হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর করে দিয়েছি। আর এখানে দেখো ভেন্ডিটা ধুয়ে নেবো। আর ভেন্ডিটা আজকে ধরো পাঁচ ছয় দিন হয়ে গেছে ফ্রিজে ছিল, তার জন্য একটু কেমন হয়ে গেছে। এটা কচি ভেন্ডি, হ্যাঁ, তো ফ্রিজে থাকাতে একটু কেমন হয়ে গেছে, প্লাস্টিকে ছিল তবু একটু কেমন যেন হয়ে গেছে। তার জন্য আজকে পুরোটাই ভেন্ডি ভেজে নেব, ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাবো। তো ভেন্ডিটাকে তার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি বাইরে কোথায় ছিলাম সেটাও বলবো, সেখান থেকে আমি কিভাবে আসলাম এখানে, কিভাবে বিয়ে হলো সেটাও তোমাদের বলবো। তার জন্য একটা ভিডিওর মধ্যে তো সব কথা বলা যাবে না, বলতে গেলে আরও বড় করতে হবে ভিডিওটা। তো ভিডিওটা বেশি তো বড় করিনি আজকে, এই জন্য বেশি কথা বলতে পারবো না, ছোট্টর মধ্যে বলে দেব। আর তোমরা জানতে চাইলে অবশ্যই বলবো, তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে আমার কাহিনীটা জানতে চাও কি না, আমি বিদেশ থেকে কীভাবে আসলাম এখানে, কার হাত ধরে এলাম আর কীভাবে বিয়ে হলো। যদি জানতে চাও ভিডিওটা ক্লোজ করে দেখবে আর কমেন্ট বক্সে জানাবে আমাকে, ঠিক আছে? তো দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো মশলাও বসিয়ে দিয়েছি। তো ডিমের ঝোল রান্না করব, তার জন্য দেখো। আর এখানে দেখো ডিম ভাজা হয়ে গেছে, ডিমটাকে ভেজে নিয়েছি, ডিমের সাথে আলুটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর মশলা কষিয়ে দিয়েছি, কষানো হচ্ছে আর কি, কষিয়ে দিয়েছি বলতে গিয়ে কষ কষাতে মানে বসাইছি, মশলা কষানো হচ্ছে আর কি, সেটা অন্যরকম একটা ভাষা বলে দিলাম, মনে কিছু করো না। তাও মশলাটা কষানো হয়ে গেছে, তার মধ্যে ডিমও দিয়ে দিলাম। তো ডিম দিয়ে তারপর ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দেব। আলু ডিম একসাথে দিয়ে কষালে কী হবে, মশলাটা, মশলার যে লবণ ঝাল যা দিয়েছি ডিমের মধ্যে আলুর মধ্যে, তাহলে একটু ঢুকবে, ঢুকলে পরে না ভালো লাগবে খেতে। ডিমটাকে একটু খুন্তি দিয়ে কিন্তু ফুটো করে দিয়েছি, ঠিক আছে? ওই যে ফুটো করে দিয়েছি সে ফুটো দিয়ে এমনি ডিমের যে মানে মশলা যে ঝাল লবণ যা দিয়েছি সবটাই ওর মধ্যে ঢুকে যাবে, ডিমটাকেও খেতে ভালো লাগবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ডিমের ঝোল রান্না হয়ে গেছে। তো ডিমের ঝোলটাকে আমি নামিয়ে নিলাম। চলো তোমাদের তোমাদের আরেকটিবার দেখিয়ে দিই কেমন হয়েছে রান্নাটা। এই দেখো ডিমের ঝোল রান্না হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিয়েছি। আর হচ্ছে কেমন হয়েছে বলবে। আর চলো এখানে আছে পটলের তরকারি করব, অনেক দিন পরে পটলের তরকারি রান্না করব। আর এখানে বাটিতে গরম জল আছে, এই কড়াই বসিয়ে দিয়েছি। এখানে মশলা, এই বাটিতে মশলা আছে। আর হচ্ছে ওই সাইডে যে বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিতে হচ্ছে ডাল, মুসুরির ডাল বাটা আছে। আর এখানে একটু পেঁয়াজ আছে, মুসুরির ডালের মধ্যে দেব। তো ও মুসুরির ডাল বাটাটা কী করবো বলতো, পেঁয়াজ দিয়ে মেখে বড়া করব।
বড়া করব, তারপরে পটল আলু দিয়ে ঝোল করব। তো যে কথাটা বলতে যাচ্ছিলাম, ভিডিওটা প্রায় শেষ হয়ে আসছে, শেষের পথে ছোট্ট একটা ভিডিও বানিয়েছি তো তার জন্য। তো তোমাদের বলছিলাম আমার বাড়ি বিদেশে কোথায় ছিল আর কিভাবে আসলাম সেটা বলবো। তো চলো তাহলে বলে দিই বিদেশে কোথায় ছিলাম, ইন্ডিয়ার বাইরে। ইন্ডিয়ার বাইরে কোথায় ছিলাম সেটা তোমাদের বলবো। তো আমি কিন্তু এখানকার মেয়ে না, আমি বাইরের দেশের মেয়ে। তো আমি যখন এগারো বছর বয়স, আমি যখন সিক্সে পড়ি আর কি, এগারো বছর বয়স, তখন আমাদের পাশের বাড়ির যে দাদাটা ওই বাইরে আর কি আমাদের বাড়ির কাছে ছিল, সে বলছে চলো আমি ইন্ডিয়ায় যাব। তো আমরা কোনোদিন ইন্ডিয়ায় আসিনি, ইন্ডিয়ার গল্প শুনেছি, ইন্ডিয়ার কথা শুনেছি বাবার মুখে, ঠাকুমার কাছে, দিদা দাদুর কাছে এরকম শুনেছি। হুম আর প্রতিবেশীর কাছেও শুনেছি ইন্ডিয়ার গল্প। গল্প যখন শুনতাম খুবই ভালো লাগতো, খুবই আনন্দ পেতাম, খুবই মজা হতো। তো ভাবতাম আমিও ইন্ডিয়া যাব। তো ইন্ডিয়ায় যখন আর কি ভাবতে পারিনি এভাবে যে চলে আসবো। তো হঠাৎ আমার ইন্ডিয়ায় মামা বাড়ি আছে, হঠাৎ একদিন শুনলাম মামা ফোন করেছে, খবর দিয়েছে আমাকে যাওয়ার জন্য। তো পাশের বাড়ি একটা দাদাও ইন্ডিয়ায় আসবে। তো আমাকে যখন বললো এই তোর তো মামা যেতে বলেছে, যাবি আমার সঙ্গে, তখন তার হাত ধরে আমি ইন্ডিয়া আসলাম। কোথায় ছিলাম, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। আমি বাংলাদেশের মেয়ে। তো বাংলাদেশ থেকে আমি ইন্ডিয়ায় আছি ওই দাদার হাত ধরে। দাদা, দুটো দাদা আছে পাশের বাড়ি থেকে, ওই দাদার হাত ধরে বাংলাদেশ থেকে আমি ইন্ডিয়া এসেছি সে এগারো বছর বয়সে। সেই যে এগারো বছর বয়সে আসলাম, এগারো বছর বয়স এসে এখানে দুটো বছর ছিলাম, দুটো বছর পার করছি। দুটো বছর পার করার পরে যখন তৃতীয় বছরে পা দিয়েছি তখন আমার বিয়ে হয়ে যায়। আর ইন্ডিয়ায় আসা একটা কারণ ছিল, সেই কারণ অনুযায়ী এসেছিলাম, নাহলে আমি ইন্ডিয়া আসতাম না কখনো। হয়তো আমার ভাগ্য ছিল এখানে আসার, ভাগ্য হয়তো লেখা ছিল ভাগ্যে যে ইন্ডিয়ায় তো যেতে হবে, তার জন্য হয়তো এসেছি ওই আশার টানে। আশা ছিল অন্য একটা, হয়ে গেল আরেকটা। যে আশা বলে না, বুকে যে আশা নিয়ে এসেছিলাম, ভালোবাসা নিয়ে এসেছিলাম, সে আশাটা আর পূরণ হয়নি, হয়ে গেল অন্য কিছু। ভাবতে পারিনি এইভাবে যে বদলে যাবে আমার জীবনটা, আশা করিনি, কিন্তু তবু হয়ে গেছে, তবু মেনে নিয়েছি। তখন তো অত বুঝতাম না, এগারো বছরের মেয়ে, তখন তো বাচ্চা বয়স, তখন কী করে বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ। তবে একটা আশা নিয়ে এসেছিলাম, ভালো আশা নিয়ে এসেছিলাম, সে আশাটা পূরণ হয়নি। কিছু বদমাইশ লোক ছিল, সেই বদমাইশ লোকের জন্য আমার আশাটা পূরণ হয়নি। অবশ্যই বলবো বদমাইশকে, যে হয়তো তোমরা জানতে চাইবে কে, অবশ্যই বলবো তোমরা যদি জানতে চাও এই ভিডিওতে কমেন্ট করো, আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো আর শেয়ার করে।